তো গাইস ওর ডাউনলোড হয়ে গেছে, তো আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলেন আমরা দেখি পার্কুরটা কেমন, আমি আগে খেলি নাই, দেখা যাক দেখা যাক দেখা যাক কেমন হয়। বাবা এই যে গাইস দেখেন, পার্কুর, দাঁড়ান কি স্ক্রিনশট নিয়ে নিই, কারণ থাম্বনেল দিতে হবে আমার। আর গাইস কই টিপ লাগলো, স্ক্রিনশটটা নিয়ে নিলাম। ওই যে উপরে দেখেন ঘর, আর সাউন্ডটা একটু বাড়িয়ে নিই। আহ jump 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 jump, check point, first check point নেওয়া হয়ে গেছে গাইস। ভাই এটা কি এত চিকন? এটা তো ইজি আমার জন্য, দূরে আমি যাবো গাইস। এখান থেকে এখানে, তারপরে এখানে, ওই ওই যে ওই এখানে, এইখানে আসতে পারি নাই, এখান থেকে ফাঁকা আছে, সমস্যা নাই গাইস। জাম্প আ গাইস এই যে আরে মারি, এখানে, তারপরে এখানে সোজা। I guys দুইটা বার গেছিলাম, সমস্যা নাই সমস্যা নাই গাইস, ইজি ইজি ইজি। আরে আচ্ছা আচ্ছা লাস্ট লাস্ট এটা লাস্ট, এখন পড়লে আমি নেব, আর না পড়লে আপনারা সবাই লাইক করবেন। আচ্ছা এখন যদি আমি ওই ওই সাইডে একদম ওই যে ওই জায়গায় ওই যে ওই চেক পয়েন্টে যাইতে পারলে আপনারা ভিডিওতে এখনই লাইক করবেন। আ পড়ি নাই তো মরলাম কিভাবে? ওই মনে হয় ঘুষি মারছে। দাঁড়া দাঁড়া তোরে আমি দিতাছি, ঘুষি দিছা এখানে। আরে ভাই কি আমার ক্যারেক্টার এমনি দৌড় মারে, সমস্যা নেই সমস্যা নেই। এটা লাস্ট, এটা লাস্ট গাইস, এটা লাস্ট, এটা লাস্ট। ও বসে বসে গেছে, কিন্তু আমরা সমস্যা নেই, আমরা প্রো প্লেয়ার, আমরা দৌড়া যাব, আমরা দুইটা যাব, দুইটা দুইটা থেকে এখানে, তারপরে এখানে, পরে সেকেন্ড। আরে ভাই আমি মরি কিভাবে? এখানে মনে হয় বসে যাওয়া লাগবে।
তার উপরে মনে হয় কিছু আছে একটা, বসে যাওয়া লাগবে আমার কাছে যতটুকু মনে হইতেছে। কারণ আপনারা দেখলেন দুইবারই আমি দাঁড়ায় গেছি, দুইবারই আমি মারা খাইছি। ইজি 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 বলছিলাম না। এখান থেকে এখানে চেক পয়েন্ট, এখানে এখানে বলছিলাম না গাইস, সেকেন্ডে শেষ করে ফেলবো, সেকেন্ডে ও পড়ে গেছিলাম। এখান থেকে এখানে দ্বিতীয় চেক পয়েন্টও শেষ। ওই যে নুব নুব ওর নেট গেছে, হ্যাঁ ঠিক আছে, আবার দাঁড়াবো না জায়গা। জাম্প জাম্প, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, একটু পরে একটু পরে, পরে আবার এখানে, আবার একটু পরে আবার এখানে, এখান থেকে আবার এখানে, একটু পরে একটু পরে, দেখি দেখি ও আসে কিনা। এগুলো দেখছেন, এই যে দেখেন এটা ওই যে ক্লক টাওয়ারের ঘরটা আছে না, ক্লক টাওয়ারের মাঝের ঘরটা, ওইটা কোন ঘর আপনারা কমেন্ট সেকশনে বলেন। এই ঘরটার নাম আমি জানি না কোথায়। এগুলো হচ্ছে ওই যে নেক্সট ম্যাপের। তো না দেখে আমরা আগে আর কোড কমপ্লিট করি। আর কোডটা এখান থেকে এখানে টেলিপোর্ট নিয়ে সোজা ওই পার, সেকেন্ড শেষ করে ফেলবো গাইস। তৃতীয় টেলিপোর্ট হয়ে গেছে। ওই যে দেখেন নুব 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 নুবরা এই যে এখান থেকে থেকে আ সমস্যা নাই, সমস্যা নাই, একবারে আছে, এটাই ফার্স্ট এটাই লাস্ট। আ আ আ কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। Jump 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 jump. আর একটা চেক পয়েন্ট, ওই যে দেখেন নুবরাটা ওইখানে লেগে রয়েছে। জাম্প, আবার জাম্প, আবার জাম্প, আবার জাম্প, জাম্প জাম্প। এখান থেকে সোজা টেলিপোর্টে যাব। তো দোস্ত ওই যে দেখেন নুবরাটা ওইখানেই আছে। ঠিক আছে না স্যার,
ইয়মান আর কথা কো
না ওইটা ইয়মনার কথা কো
কইতাছে হ্যালো গাইস, হ্যালো গাইস।
কার নাই কার নাই এনে
কি যা লাইক বলো।
সিটি দো মনে মজা লাগতো না। হ্যাঁ মজা বাপ
কোথায় নে ইয়ে বলতা তিনি দেখা না।
একটু দিলে মজা লাগতো কো সিটি মাথা মতো করে হ্যাং হয়ে যাচ্ছে কো।
এই ডিপানিতে পাও ডিপানিতে পিঠ পাউটা পড়ে লাগা না, মজা লাগতো না। সবাই আলাইতাছো
চিনি দিব
না বলতো না,
তোমার হাই গল্প হাঙ্গের ঘরে হাং রাখতেছে বাচ্চা গল।
হালকা পানি দেবো রসুন ইসমু বাঙ্গাটা চালাই এত দূর দা
পাঙ্কা দাম লাগতো না, আপনার মারলাম।
বোতাটা এনে বিলে মো সুইচ টিপ দে সুইচ আ ইসমু আ
পাঙ্কা লাগাইস না, তুমি ফিটাইবা তুমি।
এ বর্তা হেবি নি শেষ
না করছি নি, না করছি নি। শেষ কি তুমি তো রাখতে পারো না।
লাগে তো রাখতাম
কে রে ফুচা দেবো গা।
এরকম করে গরম
রে এলে টাকা হেলবি
গরম গরম।
জাম্প জাম্প।
আমায়
তো গাইস আমি এখানে ওই যে নুবরা ওই যে দেখেন ওরে ওইখানে আটকে আছে, সমস্যা নেই, আমরা চলে যাবো এখানে। জাম্প, এই আরে গাইস সমস্যা নেই, ফার্স্ট হয়েছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট। ধীরে ধীরে করতে হবে। কোন আমার সবচেয়ে ভয়ঙ্কর কোন আবার পড়ছি, কোনটা আমার সবচেয়ে বেশি ভয়? রানেন জাম্প। আরে ভাই সমস্যা নেই, সমস্যা নেই। জাম্প। কে তুই ফ্যান ফিন তারাস না তাহলে? কে রে বিজা ফ্যান ফিন দাদা? কে রে তোর ফ্যান আমি দিয়ে দিতাম তো।
তুই সাদার হয়ে গেছে, লাইট সাদার হয়ে গেছে তুই।
মোবাইল ইসমু করে যা সাগর দশটা দিব।
Crouch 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 crouch, run and jump, crouch crouch, run and jump, run and jump, run and jump. আর একটু, আর একটু, একটু, একটু। ইয়েস, আমাদের এটাও কমপ্লিট হয়ে গেল। একটা চেক পয়েন্ট। নুবরা কই আছে? We we we
হাসান ভাই খাইজুন কি মজা হচ্ছে।
তুই তখন লাইলিবে
আন্নার লেগে রাখছি তো, রাখছে
মারলাম রাখছি কি বাচ্চা আবার বিরম আইসত করে বাগেনতে কত লোনস না
জামুগা।
জায়গা তোরে দাম কানা জায়গা তোর জন্য রে ভাই।
তুমি দিকে যা
আরে আরে আরে,
নো
don't worry guys, আমি আছি না, কোনো চিন্তা নাই।
ওটা কাউকে যায় রে কি মজা।
আবারই কোন আয় আরে ভাই কোনগুলো আমার কাছে একটা কষ্ট। এখান থেকে এখানে, আরে
ওই ওই তুই তো আনে ওই ওই আরে
তারপর এখানে এখানে এখানে, আর কি রে ভাই, এই যে এক জাত গিয়ে দুইবার মুস,
কি দূর
সমস্যা নাই। বুইয়াটা আমি নিয়ে সারমু, বুইয়া তো এমনি হয়ে যাবে, মানে উইন করে সারমু বন্ধুরা।
হ্যাঁ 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 হেলে
এখানে
উসাইনে বা তাক না দোকান দোকান হুনা
কে রে নাই অন্য অন্য বেটা হ্যাঁ হ্যালো মুস্কা
হুম অন্য ব্যাটারি দিয়ে তো বই দিছে। পরে এসে পড়ছি বন্ধুরা, ওই যে দেখেন আরেক নোবরা ওইখানে বৈশা রয়েছে।
বেনকো
এখন যাবে যে ঘরটা দিয়ে, এখানে এখানে
না তারি বিন্তামা বিন্তা বিন্তামা
এখানে এখানে, আরে সমস্যা নাই, সমস্যা, don't worry, no worry.
ভাই দশটা ফাইটে বুঝতে লো যা তাই তুই লো যা। তো হ্যালো আমি আরেকবার মানাম।
আচ্ছা
আমার এটা মানাবো।
অনেক তো বড় ঘর, সমস্যা নাই, ঘরের উপর দিয়ে যেতে হবে আমাদের। এখান থেকে এখানে জাম্প। আরে ভাই
আমি মাইলে মজা লাগে না,
নুবড়াটা পেয়েছে, নুবড়াটা ওই যে ওই ওই আমাদের আরো অনেকগুলো সময় আছে, তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে করবো, সমস্যা নেই।
রসটাই পুরাই।
তো মানে চাইবো একটু সময়। আরে ভাই লাস্ট ঘরের মধ্যে এসে পড়ে গেছি। এই জায়গাগুলোই তো খারাপ লাগে। জাম্প, ইয়েস, এখানে গেছি, ওই যে ওইখানে আসছিলাম, এখান থেকে ওইখানে গেছি, সমস্যা নেই। ওই যে নুবড়াটা পেয়েছে, সবার কাছে যাই একটু।
বুকেরা যত জয় না, তোমার দিল কি মায়া হয় না।
ভাই রান এন্ড জাম্প করতে হবে, শুধু জাম্প দিয়ে মানে যা জয়স্টিক দিয়ে জাম্প দিতে হবে না। Run jump, run and jump, run and jump.
করে করে মন।
আস সমস্যা নেই, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাস্ট লাস্ট এক দূরে ওই পার। Jump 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 jump, শেষ। সেই ঘরটা আমার কাছে একটু খারাপ লাগে, সমস্যা নাই, আমরা কমপ্লিট করবো।
আমি ভাবছিলাম ভাবছিলাম আবু সাহেব কি জানো একটা হুজুর, অনি পুরাটার নাম আবু সাহেব।
ইয়েস, আমার থেকে প্রো প্লেয়ার কি আছে বাংলাদেশে এই যে পারকুটের? আমার তো মনে হয় না। আপনার আপনার খেয়ালে যদি কেউ থাকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন।
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলো দুষ্কৃতাতে। চমকি চলেছে একা পথে, সঙ্গী হলো দুষ্কৃত, হার মেনেছে দিনের আলো।
আরে ভাই ক্যারেক্টার জাম্প দিতে না।
তোমার সাথে কথা বললে লাগে ভালো,
Jump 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 jump.
ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই,
কই আসছিলাম গাইস? ওই যে ওই যে ওইখানে আসছিলাম, ওইখান থেকে স্টার্ট করছি, এখন এখানে আমাদের নোবরাটা ওই যে।
ও দুলাভাই, ও দুলাভাই।
আরে ভাই এটা দা এটা দা এটা দা, ভুল রাস্তাতে যেতেছে। যে আমরা ওই যে এই সাইড দিয়ে যাইব, তো কি করতেছে এই সাইড দিয়ে যাইতেছে।
আমা আজকে ইয়ে বানাইবা?
বাই বন্ধু।
মরে আছে গা কত মিনিট আর মনে বুঝে মরে আছে গা। আমা আয়ো আজকে রাইতে ইয়ে বানাও।
এখানে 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 এইখানে রান টেলিপোর্ট করে সিধা এখানে যখন নিচে এসে পড়ছি।
আমা ও মা আজকে রাইতে মুরগি দিয়া বানাইবা? ও আমা তোমার ছাগল আয় না,
ছাগল আয় না।
বেটি গেট লাগাই লিতেছে যাও।
কারণ গাইস সর একটু রাস্তাটা দেখা দিয়ে আসি।
তো দাদা এমদা গাছ লইতেছে যাও।
তো ভাই নিচে তো যেতে পারতেছি না, রাস্তা ওই দিকে দেখাম।
এ গুলামের ঘর গুলামে গেছে না।
আমি রং দিবি তো জানতেন না।
ফাড়াই গেলাম গুলামের ঘর গুলাম। ফাড়া ঘর ফাড়া।
আরে হ্যাঁ মিথ্যা কথা দোয়া লাগে। তারা চেষ্টা কথা কো। হ্যাঁ ভাই দিত বাবা বলা তো যাই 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 তো ভাই।
ওর কাম তো হয়ে গেল গাইস, আধা ঘন্টা ধরে এনে লেগে রইছি। কি আর তুললে বাচ্চা এও ওই ডরে দেখাই দেওয়া লাগবে রে ভাই, ওই ডরে পারে না।
আমি আতুর হয়ে গেছি, সাথে লেংড়া হয়ে গেছি।
আমি এর লাগে হারাতাম না, আমি বাগি ভাই, তোর লেগে হারিলে ভাই আমার ম্যাপ কমপ্লিট হতো না। তুই হেল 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 নোবরা হেল কোনটু আই শালা, একটুর জন্য মাইরা গেলাম গো। ব্যাংক বাচ্চা লাগাম লেগে রইছি হালা নোবরা ঠাইকা। জাম্প, আগে চেক পয়েন্টটা নি, আরে একটু লেগে রে বুইয়া মিস, সমস্যা নেই, আমি লেগে হারিতাম না ভাই। আরে
বিষ্ণু
লেগে হারিলে আমার এনে মরণ লাগবো বন্ধুরা, আমি আমার মতন যাই। আরে ভাই কি ভাই, এগুলো তো খারাপ। সেটা লাস্ট, এখন যাবো গা সোজা এখানে বাইকগুলোই খারাপ। আস্তে আস্তে রিল্যাক্স রিল্যাক্স জাম্প, একটু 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 জাম্প। আরে ভাই রে,
মোল্লা ও তোমার কাছে যা।
কো ভাই কো জাগাত না লাগলে আরে ভাই এই যে কি বিষয়টা যাওয়া যাবো। আই শালা একটু নয় সেকেন্ড শেষ ভাই। তো আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে যাই প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পার করে। বাই।